আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটা কিসের, কত টাকা পুঁজি লাগবে আর মাসে লাভটাও কত টাকা হবে আর কি প্রয়োজন। এখন পুঁজি লাগবে হচ্ছে সম্মানিত প্রিয় দর্শকবিন্দু 1 লাখ টাকা দিয়ে কিন্তু এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার 1 লাখ টাকাতে শুরু করতে পারবেন। এখন কিসের ব্যবসা? ব্যবসাটা হচ্ছে সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, সারা বাংলাদেশে কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ব্যবসা, আপনার বগুড়ার পালা। এখন সাধারণভাবে কিন্তু একটা ঘর যদি মানুষ তোলে তাহলে কিন্তু অনেকেই কিন্তু পালা অনেক মানায় থাকে, যে পালাগুলো আপনার অর্ডার দিয়ে মানায় বা লোক দিয়া ভালো করে শক্ত দিয়ে শক্ত করে কিন্তু মানায়। আবার অনেকেই কিন্তু দেখা যাইতেছে একটা পালা মানাইতে গেলে 1000-1200 টাকা 1500 টাকা কিন্তু একটা পালা প্রতি আপনার খরচ হয়ে যায়। এখন সবাই কিন্তু সামর্থ্য দেয় না যে আপনার এই 1500 টাকা 1600 টাকা দিয়া পালাটা মানিয়ে নেওয়ার জন্য। এখন অনেকেই কিন্তু শর্টকাটে কি পালাগুলা ব্যবহার করে, আপনার বগুড়ার পালা সারা বাংলাদেশে কিন্তু এটা খুব পরিচিত একটা জিনিস, বগুড়ার পালা। এটা কিন্তু সাধারণভাবে একটা ঘর তৈরি করলেই কিন্তু এই আপনার পালাটা প্রয়োজন হয়। এখন সাধারণভাবে একটা নর্মাল ঘর যদি আপনার তোলে তাহলে কিন্তু 10 থেকে 15টা পালা নর্মালি আপনার প্রয়োজন হয়, লাগে। আচ্ছা, তারপরে আপনার দেখা যাইতেছে এই ব্যবসাটা বানানোর উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়েরাই কিন্তু অনেকেই দেশে আইসা পড়ছে একেবারে, বা নতুন কি করব বা কি কি করার চিন্তা করতেছে, বা দেখা যাইতেছে 2-3 লাখ টাকার ভিতরে বা 1 লাখ টাকার ভিতরে কি ব্যবসা করতে পারে। এখন 2 মাস 3 মাস 6 মাস চলে যাইতেছে, কি ব্যবসা করব, ব্যবসা কিন্তু আর খুঁজে পাচ্ছে না। এই ব্যবসাটা যে খুঁজে পাচ্ছে না তার জন্য, প্রবাসী ভাইদের জন্য বানানোর উদ্দেশ্যটাই হচ্ছে কিন্তু প্রবাসী ভাইদের জন্য। এখন প্রবাসী ভাইরা এই ব্যবসাটা করতে পারেন, ভালো একটা লাভজনক ব্যবসা। বা যারা প্রবাসে আছেন এখনো, তারাও যদি চিন্তা ভাবনা করতেছে অনেকে যে দেশে গিয়া কি করব, আশা করি এই ব্যবসাটা শুরু করতে পারেন, ভালো একটা লাভজনক ব্যবসা। এটা কিন্তু আপনার সামান্য একটা ঘরও যদি তৈরি করে কেউ, যে আপনার 10 থেকে 12 হাত বা 8 হাত 10 হাতে একটা ঘর যদি তৈরি করে, তাহলে কিন্তু নর্মালি 12 থেকে 15টা পালা কিন্তু নর্মালি লাগে। আর ঘর যদি আপনার বড় হয় তাহলে তো আপনার 15টা 20টা 30টা 40টা পালা কিন্তু আপনার লাগেই। এখন আপনার প্রতিদিন যদি এগুলো আপনার প্রতিদিন যদি 100 পিস বিক্রি করেন, 100 পিস যদি বিক্রি করেন, প্রতি পিসে যদি আপনার 50 টাকা লাভ হয়, এখন আপনার কিনা আছে 400 টাকা বা 350 টাকা, 350 টাকা আপনার কিনা, এটা আপনি বিক্রি করলেন 400 টাকা। আর যেটা আপনার 400 টাকা কিনা, খরচ মরচ নিয়ে পড়বে 400 টাকা, এটা আপনার দেখা যাচ্ছে 450 টাকা বিক্রি করলেন বা 500 টাকা বিক্রি করলেন, ধরেন এবার আপনার 50 টাকা পিস বিক্রি করলেন। এখন এটা কিন্তু পালার সাইজ আছে। এখন অনেকজনের আপনার দেখা যাচ্ছে রান্না করার জন্য দেখা যাইতেছে আপনার 8 ফুটি পালা নেবে, 9 ফুটি পালা নেবে, তাহলে আপনি দেখা যাইতেছে সবগুলো পালা কিন্তু একসাথে কালেকশন করবেন।
8 ফুটি পালা আছে, 9 ফুটি পালা আছে, তারপরে 10 ফুটি, 11 ফুটি, 12 ফুটি, 12 ফুটির উপরে এগুলা বগুড়ার পালা হয় না। এখন আপনি দেখা যাইতেছে 300 পিস, প্রথমেই আপনি দেখা যাইতেছে 300 পিস পালা। এখন আনবেন কোথায় থেকে আনবেন হচ্ছে আপনি সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, বগুড়া থেকে আপনি সরাসরি কালেকশন করে আনতে পারেন। 300, 400 পিস বা 200 পিস আপনি সমাপ্ত যেভাবে কুলাই 1 লাখ টাকার ভিতরে আপনার প্রায় 300 পিস পালা আপনার আসবে, 300 350 পিস পালার মতন আসবে 1 লাখ টাকাতে শুরু করলে। তাই আপনি প্রথম অবস্থা বগুড়া থেকেও আনতে পারেন। তারপরে আপনি খবর নিলেন কোন জায়গায় বগুড়া পাওয়া যায়, আপনার দেখা যাইতেছে খবর নিয়ে বগুড়া সরাসরি চলে গেলেন একটা বড় ডিস্ট্রিক্ট ট্রাক নিয়ে, আপনি এই জায়গা থেকে 300 পিস 350 পিস পালা প্রথমেই আপনি আনলেন। পরবর্তীতে যদি আপনার মনে হয় যে না আপনি ব্যবসাটা ভালো লাভ করতে পারতেছেন বা ভালো আপনার চাহিদা হইতেছে, তাহলে আপনার দেখা যাইতেছে 1000 পিস, 800 পিস, 500 পিস একসাথে নিয়ে আসলে আস্তে আস্তে করে আপনি বিক্রি করতে পারবেন। কারণ প্রথম অবস্থা আপনি 200, 300 পিস বা 250 পিস বা 100 পিস যেভাবে আপনার সুবিধা হয় এভাবে আপনি নিয়ে আসবেন। তারপরে দেখা যাইতেছে এখন 100 পিস মাল যদি আপনি বগুড়া থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু একটা ক্যারেন খরচ দরকার। এখন ক্যারেন খরচ যদি আপনার 100 পিস ভাড়া যত টাকা নেবে, 400 পিস ভাড়া কিন্তু আপনার একই নেবে। এখন অনেক জায়গাতেই দেখবেন বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে বিভিন্ন থানার মধ্যে কিন্তু আপনি দেখা যাইতেছে দেখবেন অনেকেই যে আপনার এই বগুড়ার পালা নকল করে আপনার দেখা যাইতে অনেক জায়গাতে কিন্তু তৈরি করে। এখন এই জায়গা থেকে কিন্তু আপনার প্রথম অবস্থা আপনি 100 পিস 50 পিস ধরেন আপনার দেখা যাচ্ছে 8 ফুটি পালা নিয়ে আসলেন 10 পিস বা 9 ফুটি 10 পিস, 10 পিস 10 ফুটি 10 পিস, 11 পিস 10 পিস, 12 পিস 10 পিস, সব মিলে আপনি 50-60টা পালা নিয়ে আসলেন বা 100 পিস পালা সব মিলিয়ে আপনি নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আপনার দেখা যাচ্ছে যদি মনে করেন যে ভালো পরিস্থিতি বা আপনি দেখা যায় ভালো লাভ করতে পারেন, তাহলে আপনি দেখা যায় যে জায়গা থেকে আপনি নিয়ে আসবেন এই জায়গা থেকেও আনতে পারবেন 200 পিস 300 পিস করে। আবার যদি মনে করেন যে না এই জায়গা থেকে গেলে এটি একটু বেশি মনে হইতেছে, তাহলে আপনি সরাসরি বগুড়ার থেকেও আনতে পারবেন। বগুড়ার থেকে আনলে আপনি অনেক কমেই আনতে পারবেন। আচ্ছা, এভাবে কিন্তু ব্যবসাটা আপনারা স্টার্টিং করতে পারবেন, ভালো একটা লাভজনক ব্যবসা, আশা করি ভালো লাভ করতে পারবেন। এখন হচ্ছে যদি আপনি প্রতিদিন 100 পিস বিক্রি করেন, প্রতি পিসে যদি আপনার 50 টাকা করে লাভ হয়, তাহলে কিন্তু 100 পিস পালা বিক্রি করতে পারলে 5,000 টাকা লাভ। এখন অনেকেই বলতে পারেন ভাই 5,000 টাকা লাভ এটা কিভাবে সম্ভব? 5,000 টাকা তো প্রতিদিন আপনার লাভ হয়, মাসে কিন্তু 1.5 লাখ টাকা, বা এত টাকায় লাভ হবে? আচ্ছা, এত টাকা লাভ হবে না। 100 থেকে আপনি 50 পিস নিয়ে আসেন, 50 পিস যদি আপনি দেখাইতে বিক্রি করতে পারেন প্রতিদিন, প্রতিদিন কিন্তু 2,500 টাকা, 2,500 টাকা যদি আপনার প্রতিদিন লাভ হয়, মাসে কিন্তু 50,000 75,000 টাকা লাভ আপনার হয়ে যাবে। আচ্ছা, 50 পিস কিন্তু আপনার দেখা যাচ্ছে তিনটা কাস্টমার যদি আপনার প্রতিদিন আসে, তিনটা কাস্টমার যদি আসে 15টা করে যদি আপনার নেয়, তিনজনের কাস্টমার কিন্তু আপনার 45 পিস পালা নিয়ে যাবে। একে এক অনেকেই কিন্তু রান্না করার জন্য 5টা 4টা করে নিয়ে আসবে। প্রতিদিন যদি আপনি নর্মালি বিক্রি আপনি করেন নাই, তারপরেও কিন্তু 50 পিস যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন 2500 টাকা লাভ এবং মাসে কিন্তু 75,000 টাকা লাভ। পুঁজি লাগতেছে কত? আপনার 1 লাখ টাকার ভিতরেই এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। কারণ প্রথমে অবস্থা দেখা যায় আপনি 20,000 টাকা শুরু করতে পারেন বা 30,000 টাকা শুরু করতে পারেন বা 1 লাখ টাকা দিয়েও শুরু করতে পারবেন। আর ভাই এটা লাভ যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু আপনি করবেন। এখন আপনার দেখা যাচ্ছে এই পালাটা কিন্তু ঘরে ঘরে প্রয়োজন হয়, আর এটা কিন্তু আপনার পপুলার একটা ব্যবসা। এই ব্যবসাটা করতে পারেন, ভালো একটা লাভজনক ব্যবসা। তারপরেও যদি মনে করেন দেখা যাচ্ছে কোনো পরামর্শ জেনে থাকেন বা আপনার দেখা যাচ্ছে অনেক কিছু জানা থাকে, তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন যে ভাই এই উপকারটা আমরা করে দিব। আপনার দেখা যাইতেছে যে কোনো পরামর্শ চান, আমরা আপনাকে পরামর্শ দিয়ে দিব। এখন এই ব্যবসাটা শুধু প্রবাসীর জন্য কিন্তু না, যারা বেকার অবস্থা আছেন বা নতুন কিছু একটা করতে চাচ্ছেন, এই ব্যবসাটা কিন্তু আপনারাও করতে পারবেন। এই কারণে এই ব্যবসাটা কিন্তু আপনি গ্রামেও করতে পারবেন, শহরেও করতে পারবেন, যে কোনো জায়গাতে কিন্তু আপনি করতে পারবেন। এখন আপনি কোন জায়গা থেকে বিক্রি করবেন, কীভাবে বিক্রি করবেন, বিক্রি করবেন হচ্ছে আপনার সম্ভবত প্রিয় দর্শক বিন্দু, আপনি 1% জায়গা প্রথম ব্যবস্থা করে নেবেন, বা যদি আপনার নিজের থাকা জায়গাটা 1% বা 2% জায়গা, তাহলে আপনার নিজের থাকলে তো ভালোই, আর কোনো কথাই নাই। আর হচ্ছে আপনি যদি নিজের না থাকে তাহলে যে কোনোভাবে একটা ভাড়া নিয়ে নেবেন বা একটা মাস শেষে যে কোনো একটা বেনিফিট দিয়ে আপনি এটা ব্যবস্থা করে নেবেন। আচ্ছা, করে নেওয়ার পরে আপনি উপরে একটা তিরপাল দিলেন বা নিচে একটা টুল দিলেন, এরপরে দেখা যাইতেছে একটা টেবিল দিলেন নিচে, নর্মালি আপনি বসলেন, কাস্টমার আপনার দেখা যাইতেছে যারা নিবে তারা কিন্তু আপনার এই জায়গা থেকে আস্তে আস্তে করে নিয়ে যাবে। আর এটা এমন একটা জায়গার মধ্যে দিবেন যাতে আপনার দেখা যাচ্ছে 4 রাস্তার মোড় বা 5 রাস্তার মোড় মানুষ চলাফেরা করে বেশি, আপনি এসব জায়গার মধ্যেই এই জায়গাটা ব্যবসাটা দিবেন, যাতে মানুষ অটো ড্রাইভার থেকে সিএনজি ড্রাইভারের থেকে নিয়ে রিক্সা ড্রাইভারের থেকে নিয়ে আসা যাওয়ার পথে যাতে আপনারা দেখতে পারে যে জায়গা পালা বিক্রি করে, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। একজনের গিয়ে কিন্তু পাঁচজনকে বলবে। আর এটা দেখবেন আপনার দেখা যাচ্ছে বিভিন্ন থানার মধ্যে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে কিন্তু এগুলা বিক্রি করে থাকে। আর চেষ্টা করবেন আপনি দেখা যাইতেছে অন্য জায়গায় যদি বিক্রি করে 500 টাকা, আপনার চেষ্টা করবেন ওরার থেকে 20 টাকা কমে দেওয়ার জন্য। তাহলে কমে দেওয়ার জন্য যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার কাস্টমারগুলা আপনার কাছে চলে আসবে, তার কাছে কিন্তু আর যাবে না। কিছু কিছু ব্যবসা টিপস যদি আপনারা না বুঝেন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। তারপরে যদি আপনার মনে হয় যে আপনার ভিডিওটা দেখে যে ভাই এই ব্যবসাটা আমরা করতে পারবো বা মনে করেন যে আপনি পারবেন, তারপর আপনার যাচাই করবেন। আমার কথাই যে আপনার ব্যবসাটা করবেন এরকম কথা কিন্তু না, আপনি দেখা যাইতেছে এটা যাচাই করবেন বা যারা এটা বিক্রি করে বা কোন জায়গায় বিক্রি করে, কত টাকা কিনা কত টাকা বিক্রি করবেন, এটা যাচাই করে ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। ভালো একটা লাভজনক ব্যবসা, আপনার দেখা যাইতেছে ভালো একটা লাভ করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখা যাইতেছে আপনি এটা ব্যবস্থা করে নেবেন, যেটা যেটা প্রয়োজন তো সব কিছু বলেই দিলাম। তারপর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।